হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন আর আমিও অনেক ভালো আছি। তো চলে আসলাম আরও একটি নিউ ব্লগ নিয়ে। তো সেটা ছিল বৃহস্পতিবারের ব্লগ। আমি সকাল সকাল ঘুম থেকে উঠে ফার্স্টে বিছনাটা গুছিয়ে নেব আর আমার কম্বলটা ফার্স্টে ভাঁজ করে নিচ্ছিলাম। আর এই কম্বলটা ভাঁজ করতে না আমার এত বেশি প্যারা লাগে, যাই হোক যেভাবে পেরেছি ভাঁজ করে নিয়েছি। তো আমার বিছনা গোছানো কমপ্লিট, কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর একটু সকালে উঠেছি আজকে, যেহেতু আমরা নিরামিষ খাবো। আমি না, বিশেষ করে আমার শ্বশুর শাশুড়ি ওরা নিরামিষ খায়, আমরা তেমন একটা খাই না। বাইরে গেলে দেখা যায় কি আমরা চিকেন চাপ সব কিছুই খেয়ে ফেলি, বাসায় থাকলে একদিন খাওয়া হয়। তো ফার্স্ট সকাল সকাল পানি গরম করে নিয়েছিলাম আর চাটাও বসিয়ে দিয়েছি। আর তোমাদের দাদাভাইয়ের জন্য গরম করছিলাম, ও স্নান করবে তাই। তো এটা হচ্ছে আমার ফেভারিট একটা জিনিস, এটা আমি অনেক যত্ন করেই রাখি, কারণ এটা আমার কাছে অনেক স্পেশাল একটা জিনিস। তোমাদের দাদাভাই আমাকে এনে দিয়েছিল। তো এখন আমি পরোটা করে দিচ্ছিলাম ওকে ফার্স্টে। আর যেহেতু ও তেমন একটি নিরামিষ খেতে পারে না, তো আমি এখন পরোটা দিয়ে চা দিয়ে দিয়ে দেবো, যেহেতু আজকে ডিম দিতে পারবো না। তো এখন সবজি রান্না করে নিচ্ছি। আর রান্না করব হচ্ছে বেগুন ভাজা করব, আর একটা ডাল থাকবে। ডালটা আমার অলরেডি হয়ে এসেছে, পাঁচফোড়ন দিয়ে তেলেও দিয়ে দিয়েছি। আর এটা হচ্ছে মুগ ডাল। মুগ ডালটাকে আমি টমেটো দিয়ে ভালোভাবে রান্না করেছি। টমেটোটা কিন্তু একদম গলে গিয়েছে, তাই আমি এখানে ভালোভাবে ডালের সাথে ভালোভাবে মিক্স করে ফেলেছি। আর টমেটোটা আমি ফার্স্টেই দিয়েছি, যার কারণে দেখা যাচ্ছিলো না একদম পাকা টমেটো। আর এদিকে রান্না করব হলো বেগুন ভাজাটা করে নেব ফার্স্টে। আর বেগুন ভাজা আমার খুব ফেভারিট, শীতকালে আমাদের প্রায় সময়ই বেগুন ভাজা খাওয়া হয়, সবারই ভালো লাগে আমাদের বেগুন ভাজা খেতে। তো আমি বেগুনগুলোকে ফার্স্টে লাল লাল করে ভেজে নেব আর সবজিটা পরে রান্না করবো। আমার ডালটা হয়ে গিয়েছে, ভাতও হয়ে গিয়েছে। আজকে যেহেতু তাড়াতাড়ি উঠে গিয়েছি, কাজগুলো তাড়াতাড়ি হয়ে গিয়েছে। তবে নিরামিষ দিন রান্না বান্নারও চাপ তেমন না থাকলেও, কাটাকুটি ঝামেলা তেমন না থাকলেও কিন্তু আমার মনে হয় নিরামিষ দিনে কাজের প্রেশারটা বেশি থাকে, তাই না? তো দেখো আমার বেগুন ভাজাগুলো হয়ে গিয়েছে লাল লাল করে, এগুলো আমি এখন বাটিতে নিয়ে নেব। আর গরম গরম কিন্তু খেতে খুব ভালোই লাগে। আমরা খাওয়া দাওয়া করতে করতে এগুলো প্রায় অর্ধেক ঠান্ডাও হয়ে যাবে, যেহেতু তাড়াতাড়ি রান্নাবান্না হয়ে গেছে। আর আমাদের খাওয়া দাওয়া করতে করতে দুপুর 2টো কি 2:30 বাজে। তো বেগুন ভাজা কিন্তু কমপ্লিট। এখন আমি সবজি রান্না করব। এখানে আমি পাঁচ ফোড়ন দিয়েছি, তেজপাতা দিয়েছি, তারপর সবজিগুলো দিয়ে দিয়েছি। আর এখানে কোনো গুঁড়ো মরিচ অ্যাড করিনি, কাঁচামরিচ দিয়ে রান্না করব। আর আদা বাটা তো দিয়েছি, জিরা বাটা দিয়েছি, সব কিছু দিয়ে এখন কষিয়ে নেব। আমার তেমন একটা কিন্তু পছন্দ না, আর চিংড়ি মাছ বা মাছের মাথা দিয়ে খেতে খুব ভালো লাগে, তবে এমনিতে পছন্দ না, সবজি আমার একটু কম পছন্দ। তাই যেহেতু রান্না করছি অল্প একটু খাবো।
আর কেমন হচ্ছে রান্নাটা অবশ্যই জানাবেন। আর আমি কিন্তু খুব ভালো একটা রান্না করতে পারি না, তবে যেরকম জানি ভিডিওতে নেওয়ার চেষ্টা করি, সব চেষ্টা করি খুব সুন্দরভাবে রান্নাটা করার জন্য। তো আমার রান্নাবান্না কমপ্লিট। তো আজকে যেহেতু খুব তাড়াতাড়ি কাজ হয়ে গিয়েছে, তবে এখনও তাড়াতাড়ি বলতে প্রায় 12:30 কি 12টা একটা বাজে। তো আমি একটু ভাবছিলাম যে ফেস প্যাক ইউজ করি, কারণ স্কিনের কোনো যত্নই নেওয়া হয় না। আর আমার স্কিন দেখো প্রচুর খারাপ হয়ে যাচ্ছে দিন দিন। আর আমি এত পরিমাণ আলসি কি বলবো, আমার মতো মনে হয় অলস আর কেউই নেই। আর শীতকাল আসছে, আমি কিছুই ইউজ করি না, কোনো ফেস প্যাক বলো। তো যাই হোক, আজকে ভাবলাম আজকে স্কিন কেয়ারটা করবোই করবো, কারণ আমার স্কিন প্রচুর খারাপ হয়ে গিয়েছে। তো এখন দেখো এটা আমার খুব ফেভারিট একটা ফেস প্যাক, আর এটা তোমাদের ভাইয়া কক্সবাজার থেকে এনেছিল আমার জন্য। আর এটা আমার কাছে অনেক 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 ফেভারিট একটা ফেস প্যাক। আর সবসময় চেষ্টা করি এটা শেষ হওয়ার আগে কিনে রাখার। তো আমার কিন্তু দেওয়া কমপ্লিট। আর অল্প পরিমাণ জল দিয়েই এটা আমি ইউজ করি মুখে। তো দেখো, এগুলো একটু ভালোভাবে এখন শুকিয়ে তারপর ধুবো। তো দেখো আমি কিন্তু স্নানটাও করে ফেলেছি। আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন, স্কিনটা কেমন লাগছে, একটুখানি ব্রাইট হয়েছে তাই না বলেন তো? তো যেহেতু সবসময় তো দেওয়া হয় না, তো এখন আমি একটু মুখে ময়শ্চারাইজার ইউজ করবো, হাতে পায়ে লোশন ইউজ করব। আর আমি তেমন একটা কিন্তু ধরতে গেলে স্কিন কেয়ার কিছুই করি না। তো এখন চুলগুলো শুকাবো। আর এখানে কিন্তু রোদ এখন খুবই কমই ওঠে, সবসময় মেঘলা ওয়েদার করে থাকে, তবে আজকে একটু করে উঠেছিল রোদ। তো আমার স্কিনটা কিন্তু এখন একটু ব্রাইট হয়েছে, আগে তো প্রচুর খারাপ দেখাচ্ছিল। তো আমাকে কেমন লাগছে অবশ্যই জানাবেন। তো আজকের ব্লগটা কিন্তু এতটুকুই, সবাই ভালো থাকবেন, বাই, দেখা হবে নেক্সট ব্লগে।